তিনি বনু উমাইয়ার এই অত্যাচারী শাসনকে শেষ করে ইসলামকে পুনরায় জীবিত করতে চেয়েছিলেন। আব্বাসীয়রা ছিলেন হজরত আব্বাস রাহ এর বংশধর, যিনি নবী শাহের চাচা ছিলেন। আব্বাসীয়রা খোরাসানে গোপনে কাজ শুরু করে এবং সেই সময়ের আলেম ও নেতাদের মাধ্যমে নিজেদের বার্তা মানুষের কাছে পৌঁছে দিতে থাকে। এইভাবে সেই সময়ের শিয়া মুসলমানরাও তাদের সাথে যোগ দেয়। আব্বাসীয়রা গোপনে নিজেদের সেনাবাহিনী তৈরি করতে শুরু করে। মারওয়ান যখন এই খবর পায়, তখন সে সিরিয়ায় নিজের সেনাবাহিনী প্রস্তুত করতে শুরু করে এবং পরে আব্বাসীয় সেনাবাহিনীর মোকাবেলা করার জন্য বেরিয়ে পড়ে। এরপর জাব নদীর তীরে দুই সেনাবাহিনীর মধ্যে যুদ্ধ হয়। মারওয়ানের সেনাবাহিনী বেশ বড় ছিল, যেখানে আব্বাসীয়দের সেনাবাহিনী ছিল অনেক কম, কিন্তু তারা ছিল উদ্দীপনায় ভরপুর, কারণ তারা বনু উমাইয়াকে শিকড় থেকে উপড়ে ফেলতে চেয়েছিল। আবু মুসলিম বারবার তাদের সাহস যোগাচ্ছিলেন। তারপর যুদ্ধ শুরু হয় এবং আব্বাসীয়রা অত্যন্ত বীরত্বের সাথে লড়াই করে এই যুদ্ধে জয়লাভ করে। এরপর মারওয়ান যুদ্ধক্ষেত্র ছেড়ে মিশরে পালিয়ে যায়, কিন্তু আব্বাসীয়রা তাকে ধরে হত্যা করে। এরপর তারা দামেস্কের দিকে রওনা হয়, যা সেই সময় বনু উমাইয়ার রাজধানী ছিল, এবং যারা আহলে বাইতের উপর অত্যাচার করেছিল তাদের কবরও খুঁড়ে ফেলা হয়েছিল, যেমন মুয়াবিয়া ও ইয়াজিদের।